দক্ষিণ রুমালিয়ারছড়া আবু উকিলের ঘোনা এলাকায় নূরানী তালিমুল কুরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ কক্সবাজার জেলা কার্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। শুক্রবার এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে এই কার্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন সম্পন্ন হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নূরানী তালিমুল কুরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক মাওলানা জমির উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নূরানী তালিমুল কুরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা মীর মোহাম্মদ আনিস, আবু আহমদিয়া আজিজুল উলুম মাদ্রাসা মুহতামিম মাওলানা আবুল কাশেম, নূরানী তালিমুল কুরআন বোর্ড চট্টগ্রামের সিনিয়র শিক্ষক ও পরিদর্শক মাওলানা কারি ইমদাদুল্লাহ সালাম, নূরানী তালিমুল কুরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের প্রশিক্ষক ও পরিদর্শক হাফেজ মাওলানা মঞ্জুরুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক ও অত্র এলাকার সর্দার মুজিবুল হক, মোক্তার আহমদ, বাইতুল হিকমাহ মডেল মাদ্রাসার পরিচালক মাওলানা নুরুল আমিন, আলেম ওলামা, শিক্ষাবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, এই কার্যালয় প্রতিষ্ঠা হলে কক্সবাজার জেলার নুরানি শিক্ষার প্রসার আরও সুসংহত হবে এবং শিক্ষার্থীরা উপকৃত হবে।
প্রত্যেক গ্রামে গ্রাম প্রত্যেক ঘর কোরআন পৌঁছে, কোরআন জিন্দা হয়। পুরো জেলার মাদ্রাসাগুলো লেখাপড়াগুলো সুন্দর হয়, মাদ্রাসা ঠিকই থাকে, যত অসুবিধা সেগুলো কিছু সমাধান করতে পারে, যত বিভিন্ন রকমের জরুরত থাকে এগুলো পুরা হয়, মাদ্রাসা সুন্দর চলে। এই ধরনের শিক্ষা ব্যবস্থা আরও উন্নত হয়, বাংলা, ইংরেজি, আরবি সব বিষয়। এই ধরনের মুসলমানের ছেলে মেয়ে কোনো ঘরে যেন অশিক্ষিত না থাকে, নিরক্ষর দূর হয়।
তারা আশা প্রকাশ করেন, ভবিষ্যতে এই প্রতিষ্ঠান ইসলামী শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
জোর হবে, এখানে কি হবে, প্রশিক্ষণ হবে, শিক্ষক প্রশিক্ষণ হবে, টিচার ট্রেনিং যেটাকে বলা হয়, এটা হবে। সে এই লক্ষ্যকে সামনে রেখে আমাদের প্রত্যেক জেলে জেলে ইনশাল্লাহ আমরা একটা কেন্দ্র করব।
আঠারো আঠারো জেলায় হয়ে গেছে, আমরা ইনশাল্লাহ চৌষট্টি জেলায় করার চিন্তা ভাবনা করেছি। ভবিষ্যতে এই জায়গার মধ্যে একটা বিল্ডিং করে এখানে একটা প্রশিক্ষণ সেন্টার করতে পারি, যাতে মাদ্রাসার লেখাপড়ার মান মান ভালো হয়।
প্রতিষ্ঠানের উসিলায় এলাকাতে দিন প্রচার হোক, নিরক্ষরতা নিরক্ষরতা দূর হোক, এলাকাতে আরও <clears throat> মানুষ দিনের আলো আলোকিত হোক।
শেষে দেশ, জাতি ও সমগ্র মুসলিম উম্মাহর শান্তি ও কল্যাণ কামনা করে বিশেষ দোয়া পরিচালনা করা হয়। Desk report, Helal Dewan, R and Cox media, Cox's Bazar.